সন্তান হওয়ার যন্ত্রণায় ছটফট করতেছিলাম। তখন ডাক্তার আমার শাশুড়িকে এসে বললেন, পেশেন্টের স্বামী কোথায়? তখন আমার শাশুড়ি বললেন, আমার ছেলে দেশের বাইরে থাকে, স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলিয়ে দেন। স্বামীর সাথে কথা বললে মনে সাহস পাবে আর মনটাও ভালো থাকবে। প্রথমবার যেহেতু মা হচ্ছে, পেশেন্টের একটু সাহসের প্রয়োজন। শাশুড়ি তখন ফোন দিয়ে ফোনটা আমার হাতে ধরিয়ে দিলেন। আমি ফোনটা কানের কাছে নিতে অপর প্রান্ত থেকে আমার স্বামী আমাকে বলল, এত ঢং কেন? দেশে কি শুধুমাত্র তুমি একাই মা হচ্ছ, আর কেউ মা হয়নি? কিছু না বলে কান থেকে ফোনটা সরিয়ে নিলাম। চোখ থেকে অনবরত পানি পড়তেই লাগলো। আমি বুঝতে পারতেছিলাম না প্রসব ব্যথা বেশি যন্ত্রণা হচ্ছে নাকি আমার স্বামীর কথায় বেশি যন্ত্রণা হচ্ছে। দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথায় ছটফট করতেছিলাম। কিছুক্ষণ পর হসপিটালে ডাক্তার আসলো। আমার বাবা আর শাশুড়িকে ডাকলো। ডাক্তার তখন বলল, পেশেন্টের যেহেতু জরায়ুর মুখ খুলছে না, তাহলে আমরা সিজার করে ফেলি, তা না হলে পেশেন্ট আর অনাগত বাচ্চা দুজনের ক্ষতি হতে পারে। কিন্তু শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছে না। উনি বলেছিলেন আরও অপেক্ষা করতে। কিন্তু আমার বাবা যখন শাশুড়িকে বলছিল, বেআইন সাহেব, আমার মেয়েটা খুব কষ্ট হচ্ছে, আপনি সিজার করার অনুমতি দেন। বাবার এই কথা শুনে শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল, যদি আপনারা সিজারের সমস্ত টাকা দেন তাহলে ঠিক আছে, সিজার করার অনুমতি দিলাম। শাশুড়ির মুখে এই কথা শুনে আমার বাবার মাথা নিচু করে রইলেন, কারণ আমাদের পরিবারের সামর্থ্য ছিল না সিজারের খরচ বহন করার। চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। একটা বাসার দারোয়ানগিরি করে বাবা কোনো রকম সংসারটা চালায়। তাছাড়া আমার দুটো ছোট বোন আছে, বিয়ের বাকি তাদের, তাদের জন্য তো বাবা চিন্তা করতে হয়। বাবার মুখ কালো করে ওখান থেকে আমার কাছে চলে আসেন। তখন আমি বললাম, বাবা, আমি যদি ব্যথায় মরেও যাই তবুও তুমি আমাকে সিজার করিও না। বাবা তখন চোখের জল মুছতেছিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, মারে, তোর কষ্ট আমি সহ্য করতে পারতেছি না। একটু পরে মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো। মনে হচ্ছে আমার স্বামীর সাথে কথা বলতেছে। শাশুড়ি বলতে লাগলো, তোর বউ ঢং করতেছে, ইচ্ছে করে চিল্লাচিল্লি করে হসপিটাল মাথায় তুলতেছে। আমি নিজেই তো পাঁচ সন্তানের মা হয়েছি, কই কখনো তো এত ঢং করিনি। শাশুড়ি আমার স্বামীর সাথে নানান ইনিয়ে বিনিয়ে কথা বলতেছে, মিথ্যা কথাও বলতেছে। কর্মরত একজন ডাক্তার আমার শাশুড়ির এসব কথা শুনে ফেলছিল। উনি তখন আমার শাশুড়িকে ধমকের সুরে বলেন, কি এসব আলতু ফালতু কথা বলতেছেন? নিজে মা হয়েছেন, বুঝতে পারছেন না মা হওয়ার যন্ত্রণা কেমন, কতখানি? একটা মেয়ে ব্যথায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে সে ঢং করছে। এত লো মেন্টালিটি কেন আপনার? এই মুহূর্তে যদি সিজার না করা হয় তাহলে মা আর সন্তান দুজনেই মারা যেতে পারে, আর তখন হসপিটালের পক্ষ থেকে আপনার আর আপনার সন্তানের বিরুদ্ধে মামলা করা হবে। ডাক্তারের এই হুমকি দামকি শুনে শাশুড়ির মুখে ভয়ে সিজার করার অনুমতি দিল। কিছুক্ষণ পর আমাকে সিজার করানোর জন্য নিয়ে যাওয়া হলো। আমি 8 দিন হসপিটালে ছিলাম। এই 8 দিন হসপিটালে থাকাকালীন আমার স্বামী আমার সাথে একবারও ফোনে কথা বলেনি। আমার শাশুড়ির সাথে ঠিকই প্রতিদিন কথা বলতো, অথচ একটা বারও আমার সাথে কথা বলতে চাইলো না। আমি যখন বাসায় আসলাম নিজের ইচ্ছাতেই ফোন দিলাম। আমার স্বামী ফোন রিসিভ করে একটা বারও বলেনি আমি কেমন আছি কিংবা আমার সন্তান কেমন আছে। আমার স্বামী প্রথমে যে কথাটা ছিল, আমি বিদেশ থেকে আসার সময় তোমার কাছে যে ৯,০০০ টাকা রেখে এসেছিলাম সে টাকা তুমি কিভাবে খরচ করলা? ওই টাকাগুলোর আমি হিসাব চাই, আমাকে হিসাব দাও। আমি ফোনটা কানে রেখে অবাক হয়ে যাই। তার কথা শুনছিলাম আর নীরবে শুধু চোখে জল ফেলতেছিলাম। আমার স্বামী কখনো আমার কাছে টাকা পাঠাতো না, সব সময় আমার শাশুড়ির কাছেই টাকা পাঠাতো। আমি যদি কখনো হাত খরচের জন্য টাকা চাইতাম তখন সে আমাকে বলতো, তিন বেলা খাওয়াচ্ছি, তোমার হাত খরচের কি দরকার? ডাক্তার বলেছিল সিজারের ২০ দিন পরে একটু চেক আপ করিয়ে নিতে। আমি তখন শাশুড়ির কাছে গিয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য টাকা চাইলাম। শাশুড়ি তখন মুখের উপর বলল, টাকা লাগলে তোমার বাপকে গিয়ে বলো, আমি তো আর বলিনি তোমাকে ঢং করে সিজার করাতে। এখন ২ দিন পর পর তোমাকে ডাক্তারের কাছে যাওয়া লাগবে আর টাকা আমাকে দেওয়া লাগবে, সেটা তো হবে না। আমি আর তোমার পিছনে একটা টাকাও খরচ করতে পারবো না। শাশুড়ির মুখে এমন কথা শুনে রুমে চলে আসলাম। বাধ্য হয়ে বাবাকে ফোন করে বললাম, বাবা কিছু টাকা লাগবে আমার, ডাক্তার দেখানো খুব জরুরি। তখন আমার বাবাকে উত্তর দিল, বিয়ের আগেও তোর খরচ বহন করতাম, এখন বিয়ের পরেও যদি তোর খরচ আমাকেই বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়ে লাভটা কি? তোর এখন বোঝা উচিত তোর বিয়ে হয়ে গেছে, তোর প্রতি এখন আমার আর কোনো দায়ভার নেই। আমি বাবার এই কথা শুনে ফোনটা রেখে দিলাম। আমি নীরবে অনেকক্ষণ কান্না করলাম আর মনে মনে ভাবলাম, আজ যদি বাবা বলতো যে আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না, তাহলে হয়তো এতটা কষ্ট পেতাম না। কিন্তু বাবা যখন বলল তোর প্রতি আমার আর কোনো দায়ভার নেই, তখন খুব কষ্ট পেলাম। বিয়ের পর সত্যি মেয়েরা বাপের বাড়ি থেকে পর হয়ে যায়। সিজার করার ৪৫ দিন পর্যন্ত কাজকর্ম খুব সাবধানে করতে হয়। কিন্তু হসপিটাল থেকে আসার পর আমার শাশুড়ি আমার প্রতি কাজের মাত্রা আরও বাড়িয়ে দেয়। তার কারণ হলো আমার কেন নর্মাল ডেলিভারি হলো না, আমার কেন সিজার লাগলো। সেদিন স্বামীকে বললাম, আমার শরীরটা ইদানিং খুব খারাপ যাচ্ছে, আমাকে কিছু টাকা পাঠাবা, আমি ডাক্তার দেখাবো, খুবই জরুরি। আমার স্বামী তখন উত্তর দিয়ে বলল, তুই এখনো মরিস না কেন? স্বামীর মুখে এই কথা শুনে আমার চোখ দিয়ে শুধু জল পড়লো। তাছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমি শুধু ভাবতেছিলাম জীবনের সবচাইতে বড় ভুল হচ্ছে আমি মেয়ে হয়ে জন্মালাম, আর দ্বিতীয় ভুলটা হয়েছে বাপ মার পছন্দে বিয়ে করলাম। এখন যদি স্বামীর সংসার নাও করি তাহলে আমার বাপ মা আমার দায়িত্ব নেবে না, আর যদি সংসার করি তাহলে প্রতিনিয়ত আমি জ্বলে পুড়ে মরবো। আর এই সম্পূর্ণ গল্পটা একটা আপুর ছিল। এইরকম সিচুয়েশনে একটা মেয়ে কী করা দরকার, প্রশ্ন রইল এই সমাজের মানুষের কাছে।